এইবার AGH মনের মতো একটা প্রোডাক্ট বানাইছে, একদম কম প্রাইসে আপনার ড্রাই কিট সহ আপনার যে সিলিন্ডার আছে অথবা এয়ার ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কের ভিতরে আপনার পানি ঢুকবে না। আপনি যতই পাম্প করেন এই বাবলটা আপনার এই ড্রাই কিটটা সেই পানিটা শোষণ করে নিবে এবং খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। কারণ পানি ঢুকলে আসলে পিসিবির মধ্যে অনেক সমস্যাই দেখা দেয়। যদি পানিটা আপনারা আটকাতে পারেন তাহলে অনেকগুলো সমস্যা সলভ হয়ে যাবে। তো AGH এর এই যে পাম্পারটা খুবই স্মুথ পাম্প করবে, আর এটার রিভিউ খুবই ভালো। আগে ড্রাই কিট ছাড়া আসতো, আর এখন ড্রাই কিট সহ আসে। প্রাইস একটু বেশি, মানে তুলনামূলক একটু বেশি, জাস্ট পাঁচশো থেকে সাতশো টাকা প্রাইস বেশি। তো এই ড্রাই কিট সহ আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা পুরাটা খুবই চমৎকার একটা পাম্পার এটা। আর AGH এর এই পাম্পারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আশা করি আগামীতে সবসময় এই পাম্পারটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যার যতগুলা এরকম পাম্পার প্রয়োজন পিসিবির জন্য ড্রাই কিট সহ পাম্পার যদি এখন নেন, এখনকার যুগে পাম্পার নিলে অবশ্যই ড্রাই কিট সহ পাম্পার নেবেন, যার কারণে আপনার ভালো পারফরমেন্স পাবেন এবং আপনার পিসিবিতে ক্ষতি কম হবে, কারণ পানি ঢুকবে না। তো যাদের প্রয়োজন তো তারা অবশ্যই এরকম একটা ড্রাই কিট সহ পাম্পার আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন।